এমন একজন মানুষ নিয়েছে যার কণ্ঠ খুবই ভালো, সে সব ধরনের গান বলতে পারে। তো তার কণ্ঠটা শোনেন, শোনার পরে আপনারা বিচার করবেন তার গানগুলা কেমন লাগে।
আমি উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও সখী দেখতে তোমায় মন চাইছে। আমি উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও সখী দেখতে তোমায় মন চাইছে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, আরে মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। ওরে সকল দুঃখ ভুলে যেও চেয়ে, শক্ত করে দড়িও হাত ছাইরা যাইবার ভয়ে, দেখতে তোমায় মন চাইছে, ও সখী দেখতে তোমায় মন চাইছে। আমি উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও সখী দেখতে তোমায় মন চাইছে।
শাবাশ, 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 শাবাশ।
আমি না জানি মহি লিখতে চিঠি, না জানি মহি পড়তে, আমি না জানি মহি লিখতে চিঠি, না জানি মহি পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। আরে উথাল পাথাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা চলে, আরে উথাল পাথাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা চলে, চেয়ে তোমার পানে দেখতে তোমায় মন চাইছে, ও সখী দেখতে তোমায় মন চাইছে। আমি উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা গো নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও সখী দেখতে তোমায় মন চাইছে, ও সখী দেখতে তো।